ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে বিএনপির পরিকল্পনা এবং ভোটাধিকার ও গণতন্ত্র বাধাগ্রস্ত করতে ষড়যন্ত্র শুরু হয়েছে, এমন অভিযোগ করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আন্দোলনের প্রথম পর্ব শেষ, এখন দ্বিতীয় পর্ব বা গণতন্ত্র প্রতিষ্ঠার সময়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে জনগণই বেছে নেবে কারা দেশ পরিচালনা করবে।
চোদ্দ বছর পর সোমবার অনুষ্ঠিত হল নওগাঁ জেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল। সম্মেলনে অংশ নেন দলটির কেন্দ্রীয় নেতারাও।
দেশের স্বাধীনতা রক্ষার নির্বাচন, গণতন্ত্র ফিরে আনার নির্বাচন।
নির্বাচন সামনে রেখে দেশের বর্তমান প্রেক্ষাপটে নেতাকর্মীদের দিক নির্দেশনা দেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু।
সেই ট্রানজিস্টারের যে দেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিলেন, যে দেশের মুক্তিযোদ্ধাকে হত্যা করার জন্য আলবদর আহসান বাণী বানিয়েছিলেন, আপনারা বড় বড় বক্তব্য দিবেন বিএনপির বিরুদ্ধে, এটা আপনাদের পক্ষে বলা ঠিক না।
সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, নানা ষড়যন্ত্রের মধ্যে আগামী নির্বাচন হবে সবচেয়ে কঠিন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
বিএনপির যেই প্রত্যাশা, বিএনপির যেই পরিকল্পনা, দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার, মানুষের জীবনযাত্রা কিছুটা ভালো করার, এই পরিকল্পনা যাতে বাস্তবায়িত না হতে পারে তার জন্য কিন্তু ষড়যন্ত্র চলছে, ধীরে ধীরে তার জন্য ষড়যন্ত্র চলছে।
তারেক রহমান বলেন, আগামীর বাংলাদেশে জনগণের প্রত্যাশা পূরণের অভিজ্ঞতা রয়েছে বিএনপির।
যেই দাবি আমরা করে আসছিলাম গত এক যুগেরও বেশি সময় ধরে, কি ছিল সেই দাবি? সেই দাবি ছিল জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার দাবি, অর্থাৎ জনগণের দেশ এই বাংলাদেশ, কাজে এই দেশের মালিক এই দেশের বিশ কোটি জনগণ। এই দেশের বিশ কোটি জনগণের অধিকাংশ জনগণ যেভাবে মনে করবে দেশ সেভাবেই পরিচালিত হবে।
দলের ভাবমূর্তি নষ্ট হয় এমন কাজ না করতে এবং অনুপ্রবেশকারীদের বিষয়ে নেতাকর্মীদের সতর্কবার্তা দেন তারেক রহমান।
ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকতে পারবো। ধন্যবাদ সকলকে।
Sabbir Roj, D B C news, Dhaka.
এখন প্রিয় ভাই বোনেরা।